সুপ্রভাত বন্ধুরা, আজ দশ সেপ্টেম্বর বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসি আন্তর্জাতিক খবরে। প্রতিবেশী রাষ্ট্র নেপালে দ্রুত রাজনৈতিক পট পরিবর্তন। চৌঠা সেপ্টেম্বর থেকে নেপালে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সহ ছাব্বিশটি সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞা জারির প্রতিবাদে গত পরশু থেকে জেনজেড বিক্ষোভে উত্তাল হয় নেপাল। উত্তেজিত জনতার বিক্ষোভের জেরে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয় সরকার, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। সহিংস বিক্ষোভে জ্বলতে শুরু করেছিল নেপাল। দিকে দিকে প্রাক্তন মন্ত্রীদের বাড়ি, সরকারি অফিস, সংসদ ভবন, কেন্দ্রীয় দপ্তর আক্রান্ত হতে শুরু হয়। বিক্ষোভকারীদের ধরানো আগুনে পুড়ে মৃত্যু হয় প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীর। পিটিয়ে খুন করা হয় তিন পুলিশ কর্মীকে। জেনজেড বিক্ষোভের জেরে অবশেষে গতকাল পদত্যাগ করেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। মেনে নেন গণবিদ্রোহের দাবি। সেনাবাহিনীর তরফেও পদত্যাগের জন্য অনুরোধ করা হয়েছিল তাকে। জানা গেছে, নেপালের সেনাপ্রধান অশোক রাজ সিগভেল প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে তাকে ইস্তফা দেওয়ার অনুরোধ জানান। এরপর সেনাদের কাছে নিরাপত্তা দাবি করেন ওলি। এরপর গতকাল রাত বারোটায় নেপালের দায়িত্ব হাতে তুলে নেয় সেনাবাহিনী। প্রসঙ্গত, অনৈক্য, সুবিধাবাদী জোট, দুর্নীতি এবং স্বজন পোষণের অভিযোগ এই গণবিক্ষোভের বিস্ফোরণ বলে মনে করছেন আন্তর্জাতিক রাজনৈতিক মহল। বেতন এবং কর্মপরিবেশ নিয়ে বিরোধের জেরে সোমবার থেকে লন্ডনের ভূগর্ভস্থ মেট্রো রেল পরিষেবা পুরোপুরি অচল হয়ে গিয়েছে। সপ্তাহব্যাপী এই ধর্মঘটের ফলে রাজধানী লন্ডনের যাত্রী ও পর্যটকদের জন্য শুরু হয়েছে তীব্র ভোগান্তি। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত লন্ডন আন্ডারগ্রাউন্ডে প্রায় কোনো ট্রেনই চলবে না বলে জানানো হয়েছে। অস্ট্রেলিয়ায় বিষাক্ত মাশরুম খাইয়ে তিনজনকে হত্যার ঘটনায় দোষী সাব্যস্ত ইরিন পেটারসন বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করা হয়েছে। অস্ট্রেলিয়ার বিচারক বলে দিয়েছেন, তেত্রিশ বছর আগে পেটারসনের মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই। পঞ্চাশ বছর বয়সী পেটারসনকে গত জুলাই মাসে তিনটি হত্যাকাণ্ডের দায়ে দোষী সাব্যস্ত করা হয়। তিনি দু হাজার তেইশ সালে তাঁর স্বামীর মা, বাবা ও খালা খালুকে নিজ বাড়িতে দুপুরের খাবারের সময় বিষাক্ত মাশরুম মিশিয়ে খাইয়েছিলেন। ওই ঘটনায় স্বামীর মা, বাবা ও খালা মারা যান। ইসরায়েলি হামলায় গুঁড়িয়ে গেল গাজা নগরীর একটি বহুতল ভবন। প্যালেস্তাইনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় গতকাল অন্তত বাষট্টি জন নিহত হয়েছেন। এই নিয়ে তেইশ মাস ধরে চলা হামলায় উপত্যকাটি নিহত হয়েছেন চৌষট্টি হাজারের বেশি প্যালেস্তাইনবাসী, আহত হয়েছেন এক লাখ বাষট্টি হাজারের বেশি। মৃত এই বাষট্টি জনের মধ্যে একচল্লিশ জনই গাজা নগরীর বাসিন্দা। সকাল থেকে নতুন করে ইসরায়েলি সেনাদের অবিরাম গুলিবর্ষণে এদের মৃত্যু হয়েছে বলে জানা গেছে।
গাজায় গণহত্যা বন্ধের আহ্বান জানিয়ে লন্ডন এবং মরক্কোর পাশাপাশি এবার সুইডেন এবং ফ্রান্সেও হাজার হাজার মানুষ পথে নেমে বিক্ষোভে অংশ নিয়েছেন। সুইডেনের রাজধানী স্টকহোমে নাগরিক সমাজের বিভিন্ন সংগঠনগুলোর আহ্বানে সাড়া দিয়ে হাজার হাজার বিক্ষোভকারী ওডেন প্ল্যান স্কোয়ারে জড়ো হন। গাজায় ইসরায়েলের যুদ্ধাপরাধ বন্ধে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার জন্য বিক্ষোভকারীরা সরকারের প্রতি দাবি জানান। অন্যদিকে ব্রিটেনে প্যালেস্তাইন অ্যাকশন গ্রুপের বিক্ষোভ থেকে গ্রেপ্তার করা হয় প্রায় চার শতাধিক বিক্ষোভকারীকে। আসছি দেশের খবরে। অঙ্কের হিসেবে প্রত্যাশিতভাবে উপরাষ্ট্রপতি পদে জয়ী হলেন এনডিএ প্রার্থী রাষ্ট্রীয় স্বয়ংসেবক নেতা সিপি রাধাকৃষ্ণন। তিনি পেয়েছেন চারশো বাহান্নটি ভোট, আর বিরোধী ইন্ডিয়া মঞ্চের প্রার্থী সুদর্শন রেড্ডি পেয়েছেন তিনশোটি ভোট। মঙ্গলবার উপরাষ্ট্রপতি পদে এই ভোট হয়। এদিন রাতে উপরাষ্ট্রপতি পদে রাধাকৃষ্ণনকে জয়ী ঘোষণা করে ভোটের ফলাফল জানান রিটার্নিং আধিকারিক পি সি মোদি। রাধাকৃষ্ণন দেশের পনেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচিত হলেন। প্রসঙ্গত, গত জুলাই মাসে জগদীপ ধানকার উপরাষ্ট্রপতি পদে ইস্তফা দেওয়ায় এই পদে ভোট হয়। বিশ্বের বহু দেশে প্রবেশ নিষিদ্ধ চরম দক্ষিণপন্থী বর্ণবাদী ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচের ভারত সফরের তীব্র নিন্দা জানালো সিপিআইএম পলিট ব্যুরো। উল্লেখ্য, ইসরায়েলের অর্থমন্ত্রী স্মোটরিচের নেতৃত্বে এক প্রতিনিধি দল আটই সেপ্টেম্বর থেকে দশই সেপ্টেম্বর দুই দেশে দ্বিপাক্ষিক বিনিয়োগ সংক্রান্ত চুক্তি প্রস্তুতিতে ভারত সফর করছে। মঙ্গলবার পলিট ব্যুরো এক বিবৃতিতে ইসরায়েলের অর্থমন্ত্রী সহ মন্ত্রীদের ভারত সফরের নিন্দা করে। ভারত ইসরায়েলের মধ্যে অর্থনৈতিক, প্রতিরক্ষা এবং সুরক্ষার ক্ষেত্রে যে সহযোগিতা নীতি চলছে তা বাতিলের দাবি জানিয়েছে। যমুনার জলের তোড়ে ভেঙে পড়ল আগ্রার মহালক্ষ্মী মন্দিরের পাঁচিল এবং ছাদ। গুরুতর আহত অবস্থায় দর্শনার্থীদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। একই সঙ্গে সোমবার তাজমহল ভাসল যমুনার জলে। আবার ভারী বৃষ্টিতে হরিয়ানা এবং রাজস্থানে নতুন করে চোদ্দ জন নিহত হয়েছেন। পাশাপাশি পাঞ্জাব সরকারের তরফ থেকে জানানো হয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের একর প্রতি কুড়ি হাজার টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। আধার নিয়ে কার্যত মুখ পুড়ল নির্বাচন কমিশনের। বিহারের ভোটার তালিকায় বিশেষ পরিমার্জনের জন্য নির্বাচন কমিশন প্রথম থেকেই আধারকে ভোটার তালিকার নাম তোলার প্রামাণ্য নথি হিসেবে গ্রহণের বিরোধিতা করছিল। কোন কোন নথি প্রামাণ্য হিসেবে জমা দেওয়া যাবে তার উদাহরণ হিসেবে এগারোটি নথির তালিকা প্রকাশ করেছিল নির্বাচন কমিশন। তাতে আধার কার্ড ছিল না। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ নির্বাচন কমিশনকে সুস্পষ্ট নির্দেশ দিয়েছে, এই নথির তালিকায় দ্বাদশ নথি হিসেবে আধারকে বিবেচনা করতে হবে। প্রয়োজনে আধার কার্ডের জেনুইনিটি নিয়ে পরীক্ষা করা যেতে পারে।
আবার বিজেপি শাসিত রাজ্যে আক্রান্ত হল বাঙালি। এবার উত্তরপ্রদেশে পুলিশের হাতে আটক হয়েছেন বাংলার আঠারো জন ফেরিওয়ালা। বাংলা ভাষায় কথা বলায় তাদের বাংলাদেশি সন্দেহে আটক করে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ। মুর্শিদাবাদ জেলার আঠারো জন ফেরিওয়ালার পরিবারের সদস্যরা ইতিমধ্যেই উত্তরপ্রদেশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। এবারের উপরাষ্ট্রপতি নির্বাচনে রহস্য ঘনীভূত পনেরোটি ভোট নিয়ে। হিসাবের চেয়ে পনেরোটি বেশি ভোট পেয়েছে এনডিএ, ঠিক পনেরোটি কম ভোট পেয়েছে ইন্ডিয়া জোট। আবার বাতিল হয়েছে ঠিক পনেরোটি ভোট। কংগ্রেস নেতা জয়রাম রমেশ সমাজ মাধ্যমে লেখেন, বিরোধী শিবির ঐক্যবদ্ধ এবং এককাট্টা ছিল। বিরোধী দলগুলি তিনশো পনেরো জন সাংসদের সকলেই ভোট দিতে এসেছিলেন। কংগ্রেসের তরফে সাংবাদিক বৈঠক করে একই সঙ্গে সংখ্যার কথা বলা হয়, কিন্তু ভোটের ফল প্রকাশ পেতেই দেখা যায় ইন্ডিয়া জোটের প্রার্থী সুদর্শন রেড্ডি পেয়েছেন তিনশোটি ভোট, অর্থাৎ হিসেবের চেয়ে পনেরোটি কম। এখন রাজ্যের খবর। বীরভূমের আট মাসের অন্তঃসত্ত্বা সোনালী বিবি এবং তার পরিবারকে বাংলাদেশে পুশব্যাক করা সংক্রান্ত অভিযোগের মামলায় মঙ্গলবার এই প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে হাইকোর্টের প্রশ্ন, সোনালীকে চব্বিশ জুন আটক করা হয়েছে, তার আটচল্লিশ ঘন্টার মধ্যে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন, কি পদ্ধতি মেনে চলা হয়েছে? বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন রেজিস্ট্রার সুজিত চৌধুরীর বিরুদ্ধে প্রায় দু কোটি টাকার আর্থিক দুর্নীতির অভিযোগে তদন্ত চলছে বহুদিন ধরে। তবুও তাকেই ফের দায়িত্বে বসানোর সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয়ে, জানিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার মামলার শুনানিতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মন্তব্য করেন, এই সিদ্ধান্তে আমরা অত্যন্ত বিস্মিত। আদালতের নির্দেশ, কেন ও কিভাবে দুর্নীতির মামলায় অভিযুক্ত একজনকে পুনরায় নিয়োগ করা হলো তার বিস্তারিত ব্যাখ্যা দিতে হবে বিশ্ববিদ্যালয়কে। পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে হলফনামা পেশ করতে হবে এবং পঁচিশ অক্টোবরের মধ্যে অন্যান্য পক্ষ পাল্টা জবাব দাখিল করতে পারবে। মামলার পরবর্তী শুনানি নির্ধারিত হয়েছে নয় ডিসেম্বর। উল্লেখযোগ্যভাবে প্রাথমিক তদন্তের পর আদালতের নির্দেশে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আর্থিক অনিয়মের তদন্তভার সিআইডি থেকে কলকাতা পুলিশের হাতে যায় নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করতে। কিন্তু এতদিনে কেবল একজন গ্রুপ ডি কর্মী ভক্ত মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে। জাতীয় সড়কের বেহাল রাস্তা ও উড়ালপুলের কারণে দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল খনি কর্মীর। উনিশ নং জাতীয় সড়কের উড়ালপুলের ভাঙাচোরা অংশে খনিকর্মীর মোটরবাইক নিয়ন্ত্রণ হারিয়ে পড়লে অন্য একটি গাড়ি তাকে ধাক্কা মারলে গুরুতরভাবে আহত হন আসানসোলের চিত্তরঞ্জনের বাসিন্দা খনিকর্মী বামাপদ বাউরি। জানা গেছে, মঙ্গলবার বিকেলে সাড়ে চারটে নাগাদ ওই ব্যক্তি ইসিএলের কাজরা এরিয়ার সেন্ট্রাল কাজরা কলিয়ারিতে কাজে যোগ দিতে যাওয়ার সময় মঙ্গলপুর শিল্প তালুকের জুটমিল লাগোয়া উড়ালপুলে এই দুর্ঘটনা ঘটে।
পুরুলিয়ার বাঘমুন্ডির চড়িদা গ্রামে ছৌ নাচের মুখোশ তৈরি হয়। গ্রামের প্রতিটি ঘরেই আছেন ছৌ মুখোশ শিল্পী এবং ছৌ নৃত্যশিল্পী। একদিকে রয়েছে পেশার বিভিন্ন সমস্যা, তার মধ্যেও টিকে রয়েছে ওই শিল্প। চলতি বছর ভিলেন হয়েছে বৃষ্টি। ছোট থেকে বড়, পুরুষ থেকে মহিলা সকলেরই জীবন ও জীবিকা হচ্ছে মুখোশ তৈরি করা। উৎসবের আগে সব নৃত্যশিল্পীদের, মুখোশ শিল্পীদের ব্যস্ততা থাকে তুঙ্গে। শুধুমাত্র মণ্ডপ সজ্জার কাজে নয়, অনেক সময় এখানকার মুখোশ শিল্পীরা প্রতিমাও তৈরি করেন। আবার উৎসবের সময় ছৌ মুখোশের একটা আলাদা চাহিদা থাকে, এবারও আছে। পুরুলিয়ার ছৌ নাচ জগৎ বিখ্যাত। উৎসবের আগে পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের ছৌগ্রাম চড়িদার মুখোশ শিল্পীদের ব্যস্ততা থাকে তুঙ্গে। কারোর মুখোশ যাচ্ছে দিল্লি, কারো বা কলকাতা। এবার অবশ্য অনেকেই প্রতিমার কোনো বরাত পাননি, শুধুমাত্র মণ্ডপ সজ্জার জন্য মুখোশের বরাত পেয়েছেন। সেই নিয়ে আপাতত সন্তুষ্ট তাঁরা। কিন্তু টানা আড়াই মাসের বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এবার প্রচুর মুখোশ নষ্ট হয়েছে, বৃষ্টি ক্ষতি করে দিচ্ছে ব্যবসার। এবার বাজার ভালো নেই একেবারে, বৃষ্টির কারণেই মুখোশ তৈরি করতে পারছেন না তারা। উৎসবের আগে চড়িদার মুখোশ শিল্পীদের মনে কোথাও যেন হতাশা। শেষে খেলার খবর। মঙ্গলবার মোহনবাগান এফসি গোয়ার বিরুদ্ধে একটি প্রস্তুতি ম্যাচ খেলেছে, যা কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে ক্লোজ ডোরে অনুষ্ঠিত হয় এবং শূন্য শূন্য গোলে ড্র হয়। ম্যাচে কোনো সমর্থক বা সংবাদ মাধ্যমের প্রবেশ নিষিদ্ধ ছিল। আগামী সাতাশ সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা। নিউ দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে হবে এই প্রতিযোগিতা। তবে ইতিমধ্যেই শিরোনামে চলে এসেছে এই প্রতিযোগিতা, কারণ এই বছর এই প্রতিযোগিতায় প্রায় পঁয়ত্রিশ জন নতুন ভারতীয় অ্যাথলেটিক্সের অভিষেক ঘটতে চলেছে, যার মধ্যে রয়েছেন মহেন্দ্র গুর্জার, যিনি এই বছরের শুরুর দিকে সুইজারল্যান্ডে F forty two Nottwil Grand Prix প্রতিযোগিতায় একষট্টি দশমিক এক সাত মিটারের জ্যাভলিন থ্রোয়ে রেকর্ড গড়েছিলেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।